আমের বাণিজ্যিক রাজধানী নওগাঁর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমাদের নাকফজলি আমগুলো অনেক বড় বড় সাইজ হয়ে আসছে, আর মাত্র অল্প কিছুদিনের সময়ের অপেক্ষা। গত বছরে আমরা ঈদের পরেই শুরু করেছিলাম, তো এবার ঈদের পরে হবে না, সম্ভবত কুরবানি ঈদের আগ দিয়ে আমাদের আমগুলো পরিপক্ক হবে। তো বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নিজস্ব বাগানের আম হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নাকফজলি আমের সাইজ কত বড় বড় হয়েছে। আমাদের নওগাঁ জেলার একটি স্পেশাল আম নাকফজলি আম, দেখতে পাচ্ছেন বিশাল বিশাল সাইজ হয়ে আসছে অলরেডি। আর অল্প কিছুদিন সময়ের অপেক্ষা, আমরা আমাদের নিজস্ব বাগানের আমগুলো পরিপক্ক হওয়া মাত্র বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এবছরে আমরা নাম্বারের পাশাপাশি ওয়েবসাইটে যোগদান করতেছি, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।